সহকারী অ্যাটর্নি জেনারেল ও বরিশাল ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন বলেছেন, নদী ভাঙন শুধু জমি বা বাড়িঘর কেড়ে নেয় না, মানুষের স্বপ্ন কেড়ে নেয়। তাই এই ভাঙন প্রতিরোধ কার্যকর উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি। ৩রা অক্টোবর শুক্রবার জুমার নামাজের পর বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার চাঁনপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ঢালিরহাট এলাকায় মেঘনা ও ইলিশা নদীর ভাঙন রোধে বহুল কাঙ্ক্ষিত ও প্রতীক্ষিত জিও ব্যাগ ফেলানোর কাজের উদ্বোধনকালে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, চাঁদপুরের মানুষকে ভাঙনের ভয় থেকে রক্ষা করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। আমি স্থায়ী বেড়িবাঁধ ও ব্লকের কাজের জন্য প্রতিনিয়ত দপ্তরে দপ্তরে ছুটে চলেছি। ইনশাআল্লাহ আপনারা যদি সাথে থাকেন সকল কাজে আমাকে পাশে পাবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা রিয়াজুর রহমান, ওসি তদন্ত মতিউর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, মেহেন্দিগঞ্জ পৌর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম মুন্সি, চাঁদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিন তালুকদার, যুবদল নেতা সবুজ ঢালি, বিএনপি নেতা ও সাবেক মেম্বার ফিরোজ হাওলাদার, ওলামা দলের নেতা মাওলানা লুৎফুল্লাহ, চাঁদপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন ঢালি, ওলামা দলের নেতা হাফেজ আব্দুস সালাম, আব্দুর রশিদ ঢালি, মিন্টু ঢালি, মাহবুব ঢালি, সাইফুল ইসলাম সুমন ঢালি সহ স্থানীয় জনপ্রতিনিধি ও সুধীজনরা এ সময় উপস্থিত ছিলেন। বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে আতিকুর রহমানের প্রতিবেদন।
করে দিও না। আল্লাহ তুমি সকলের প্রচেষ্টা কেন কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জুমার দিন দোয়া কেন কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এখানে তুমি তাকাইয়া দেখো।
আল্লাহুম্মা আমিন। ম্যাক্সিমাম সময় বলে সাংবাদিকরা জাতির বিবেক, সাংবাদিক ভাইরা আপনাদের লেখনের মাধ্যমে এই অবহেলিত মেহেন্দিগঞ্জবাসীর জন্য কিছু লেখেন, কিছু করেন। আমি আমার টিউনু মহোদয়কে বলবো, আপনি দীর্ঘ সময় আমার এই মেহেন্দিগঞ্জে আছেন, মেহেন্দিগঞ্জের মানুষের অভাব অভিযোগগুলো আপনি সব জানেন, আপনার সম্পূর্ণ বিবেক বুদ্ধি সব কিছু খাটিয়ে আপনি এই মানুষের জন্য আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছেন, আগামী দিনগুলোতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি ম্যাক্সিমাম জায়গায় যখন সচিবালয়ে যাই তখন সেখানে বলি যে আপনারা আমার ওই অঞ্চলে অনুদান পাঠান, আমার টিউন সাহেব আছেন, আমি আশা করব উনি বিবেক খাটিয়ে যেখানে যেটা প্রয়োজন সেটা করবে, উনি কোনো অনিয়ম হইতে দিবে না। আমি আশা করবো আমার টিউনু মহোদয়কে অনুরোধ করব, এই অঞ্চলে যদি আপনাকে কেউ প্রভাব খাটিয়ে কিছু করতে চায় আপনি সেটাকে প্রতিহত করবেন, আপনার যে ক্ষমতা আছে সে ক্ষমতা সম্পূর্ণরূপে কাজে খাটাবেন। আপনি এই অঞ্চলের মানুষের জিম্মাদার, ইমানদার মানুষের জিম্মাদার, নির্যাতিত মানুষের জিম্মাদার, এই অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষের আপনি জিম্মাদার। মানুষগুলো সব দেখেন, এদের চেহারার দিকে তাকিয়ে দেখেন, এরা আপনার দিকে তাকিয়ে আছে। আল্লাহ এদেরকে সাহায্য করবে, আপনাকে আল্লাহ সাহায্য করবে। অ্যাডভোকেট হেলাল আপনার সাথে আছে, এই জনগণের সাথে আছে ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, আবার দেখা হবে ইনশাআল্লাহ। স্থায়ী বাদ নিয়ে আসতে পারি যেন তাড়াতাড়ি আপনাদের মাঝে, এই জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ আমাদেরকে বিজয় করবেই করবে ইনশাআল্লাহ। আমি জানি সততা, কর্মনিষ্ঠতা, কর্মক্ষমতা থাকলে, সততা থাকলে তার ভিতরে আল্লাহ তাকে বিজয় দেয়। আমি সেই বিশ্বাস নিয়ে আপনাদের মাঝে বিচরণ করতেছি।
আপনারা অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করছেন। আমার কাছে খুব মানে আপনাদের ধন্যবাদ জানাই যে এতক্ষণ ধরে আপনারা নামাজ শেষ করে।
অনেকক্ষণ, তারপরেও অনেক আছেন, এজন্য আমি খুব সংক্ষেপে ১ মিনিটের মধ্যে আমি কথা বলে শেষ করব। আপনাদের এই ভৌগোলিক অবস্থাটাই এরকম, আমাদের মাটির যে গুণাগুণ এবং টেস্ট করে দেখা গেছে এখানে।
আজকে আমাদের নামাজ শেষে যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের মেইন।